তো বন্ধুরা, আজকের minivlogটা পুরোপুরি অন্যরকম। আজকে আমি হাজির হয়েছি তোমাদের কাছে একটি নতুন অফার নিয়ে, যে অফারটা চলবে পুরো দীপাবলি পর্যন্ত।
কম নিয়ে
क्या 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 क्या?
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ।
শোরুম
শোরুমের নাম হলো দাস এন্টারপ্রাইজ, যেখানে তোমরা নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন অনলাইনের থেকে কম দামে পেয়ে যাবে।
অন
এছাড়াও এখানে পাই যাবে ফাইন্যান্সের সুবিধা। তোমার পকেটে 1000 টাকা থাকলে এখান থেকে নিয়ে যেতে পারবে ব্র্যান্ড নিউ একটা মোবাইল ফোন।
দা এও
এছাড়াও আরও রয়েছে সমস্ত নামি দামি কোম্পানির আলমারি, এখানে তোমার 2 পাল্লার থেকে শুরু করে পুরোপুরি 3 পাল্লা পর্যন্ত।
সে যেখানে
আর এই সমস্ত আলমারির উপর রয়েছে আপ টু 30% ডিসকাউন্ট।
তো আর যে
আরও এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাশন স্টাইলে শোকেস ও ড্রেসিং টেবিল। এছাড়াও এখানে রয়েছে ফ্রিজ, সিঙ্গেল ডোর থেকে ডবল ডোর, স্টার থেকে একেবারে 5 স্টার পর্যন্ত।
টুর এছাড়াও রয়েছে কুলার,
যেখানে তোমরা বড় সাইজ থেকে একেবারে ছোট সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
আর যেটা চ
আরও রয়েছে এলইডি স্মার্ট টিভি, যেটা সাইজ তোমরা পেয়ে যাচ্ছ 60 সেমি থেকে শুরু করে একেবারে 108 সেমি পর্যন্ত।
আরও এখানে তোমরা পেয়ে যাবে
স্টিল বেডস, স্টিলের ডাইনিং টেবিল ও স্টিলের আলনা।
তোমাদের
সুবিধার্থে যেটা ডেমো বাইরে সাজানো রয়েছে।
জলের বোতল থেকে শুরু করে তোমরা এক ছাদের তলে সব কিছুই পেয়ে যাবে।
আর এই সব প্রোডাক্টের উপর রয়েছে ফাইন্যান্সের সুবিধা।
আর এই
শোরুমের তুমি যে কোনো প্রোডাক্ট পারচেস করলে যাচ্ছ একেবারে হোম ডেলিভারি ফ্রি, যেটা তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে।
পেয়ে আর এই তাদের
ভিডিও দেখে যারা এই শোরুমে আসবে তাদের জন্য রয়েছে দাস এন্টারপ্রাইজ থেকে স্পেশাল গিফট।
আর এই শোরুমের অ্যাড্রেস হলো যেটা
মুদিরগড়া, হরিগ্রাম, বাঁকুড়া, যেটা তোমার হরিগ্রাম SBI bank থেকে সোজা 200 মিটার গিয়ে বাম দিকে আন্ডারগ্রাউন্ডের মধ্যে রয়েছে আমাদের দাস এন্টারপ্রাইজ।
বাঁকুড়া রোডে রোডের আমাদের তো তোমরা তাড়াতাড়ি চলে এসো।
দেখা হচ্ছে সুন্দর একটি ব্লগ নিয়ে পরের ভিডিওতে। টাটা।